করবেন একটা, বিয়ের পরে পরকিয়া করবেন পাঁচটা, ঠিক কিনা? এটা ঠিক কইছে কেটা রে? এটা ঠিক কইছে কেটা রে? এটা দেখতেছি খবিশ হয়ে যাইতেছে, বিয়ের পরে পরকিয়া করবো, এটা কি তারে? এটা উল্টো waz বুঝি দিকে আজকে। আমার বন্ধুগান, আমার ভাইরা, সুলাইমান বলছেন দেখি, জেলের মেয়ের প্রস্তাব হাতে নিয়েছেন, খুব সুন্দর করে চমৎকার ভাষা শৈলী দিয়া লেখা। সুলাইমান ইসলাম, আপনি পয়গাম্বরের ঘরের পয়গাম্বর, বাদশার ঘরের বাদশাহ, আপনার মন তো অনেক বড়, আপনি চাইলে 2, 4, 10, 20টা বিয়ে করতে পারেন, তখন হাজারো বিয়ে করা যাইতো। এক রেওয়ায়াত আছে সুলাইমানের 1000 স্ত্রী ছিলেন। এরা চিন্তা করতেছে সুবহানাল্লাহ কইব না আর কি কইব, 1000 স্ত্রী, ওইটাই সমস্যা ছিল। সুলাইমান চিন্তা করেছিলেন আমার যদি 1000 স্ত্রী হয় তাহলে একসাথে 1000 বাচ্চা জন্ম নিবে, এরা সেনাবাহিনীর সদস্য হবে এবং আমি যুদ্ধ করে গোটা দুনিয়ার দিন কায়েম করব। এভাবেই চিন্তা করেছিলেন, কারণ নিজস্ব ব্যক্তিত্ব থাকলে দিন প্রচার করা সহজ, ঠিক কিনা আমার বন্ধুগণ? যাই হোক, প্রস্তাব হাতে নিয়ে বলছেন, দেখছো জেলের মেয়ে, ঘর নাই বাড়ি নাই, তিন বেলার খাবার নাই, গরিবের মেয়ে, হেও আমার কাছে বিয়ের প্রস্তাব দিছে, সাহস তো কম না। একথা সুলাইমান বলতে পারেন? কথা কয় না কেন? বলতে পারেন না? 100 বার বলতে পারেন। ইসলাম বলেছে বিয়ে করবেন কুফু, মিলাইয়া মিলাইয়া। আপনি যে ক্যাটাগরির বিয়ে করবেন এই ক্যাটাগরির, মানে আপনি চালান ভ্যান গাড়ি, বিয়ার প্রস্তাব দিলেন প্রধানমন্ত্রীর মেয়েরে, তাহলে আপনারা তো রাস্তায় থাবড়ায় মাইরা ফেলাইবে। কথা বলেন না কেন? তাহলে ইসলাম বলেছে বিয়ে করবেন মিলাইয়া। আপনি হুজুর মানুষ, ইমামতি করেন, তসবিহ তাহলিল করেন, চোখ নিচের দিকে দিয়ে হাঁটেন, আপনি এমন এক মেয়েরে বিয়ে করছেন যেই মেয়ে 3 কোয়ার্টার প্যান্ট পরার স্যান্ডু গেঞ্জি পরে, তাইলে তো আপনার তো খাইছে, আপনার তো লাইফ শেষ করে দিব, ঠিক কিনা বলেন না? এজন্য আপনি আপনার ক্যাটাগরি মিলাইয়া বিয়ে করবেন। বলেছেন কে? জোরে বলেন কে? এজন্য সুলাইমান তার মতো একটা জায়গায় বিয়ে করবেন, এটা স্বাভাবিক। কিন্তু শব্দ চয়ন আল্লাহর কাছে পছন্দ হয় নাই। আল্লাহ বললেন, সুলাইমান, বাদশার ঘরে তো তোমারে আমি জন্ম দিছি, পয়গম্বরের ঘরে আমি জন্ম দিছি, আর জেলের ঘরে মেয়েটারে তো আমি জন্ম দিছি, তুমি এই কথা বলতে গেলে কেন? যে এই মেয়ের সাহস কম না, তুমি বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিলেই তো হয়, আমি তোমাকে বিয়ে করব না। আর কিছু বলার আছে? তুমি এত কথা বলতে গেলে কেন? আমি দেখতে চাই তোমাকে রাজ সিংহাসনের মালিক বানিয়েছি, গোটা দুনিয়ার বাদশাহী তোমাকে দিয়েছি, আমি জানতে চাই ক্ষমতা পাইয়া অহংকার করতেছো কিনা, আমি পরীক্ষা করতে চাই। আল্লাহু আকবার বলেন।
আরো জোরে বলেন। কারণ এই সমাজে অনেক মানুষ আছে, হঠাৎ ক্ষমতা পাওয়ার পরে আর তার পা মাটিতে পড়ে না। ঠিক কিনা জোরে বলেন? আমার বন্ধুগণ, এখন আল্লাহর পরীক্ষা শুরু। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? পরীক্ষাটা কিসের? কিসের? পৃথিবীর সকল পয়গাম্বরদেরকে আল্লাহ এক একটা মুআজিজা দিয়েছিলেন। সুলাইমানকে মুআজিজা দিয়েছিলেন, আমার আল্লাহ পয়গাম্বর দাউদকে মুআজিজা দিয়েছিলেন। হাতের মধ্যে লোহা নিয়ে যদি লোহাকে মুষ্টিবদ্ধ করতেন, লোহা পানির মতো মোমের মতো গলে গলে মাটিতে পড়ে যায়। কন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ মুআজিজা দিলেন হাতের লাঠি, হাতে নিলে লাঠি হয়ে যায়, মাটিতে ফেলে দিলে সাপ হয়ে যায়। ডান হাত বগলের ভিতরে ঢুকাইয়া দিলে লাশ ডান হাতটা সাদা হয়ে 10 ব্যাটারি লাইটের মতো আলোকিত হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ মুআজিজা দিলেন, হাজার বছরের পুরাতন কবরের সামনে দাঁড়িয়ে যখন তিনি বলতেন কুম বিইজনিল্লাহ, তখন হাজার বছরে মরা মানুষও জিন্দা হয়ে সালাম দিতে দেরি হয় না। পড়েন সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী, সরকারে কায়নাত নবী, দু জাহানের সরদার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা একটা দুইটা মুজিজা দেন নাই। আল্লাহ তাআলা বলছেন, পয়গম্বর আরবি, তোমার 23 বছর নবুয়তের জীবনকে আমি মুজিজা বানাইয়া দিলাম। আমার নবীকে আমার আল্লাহ একটা দুইটা মুজিজা দেন নাই। আমার নবীর মুজিজার সংখ্যা 12,500। আল্লাহু আকবার বলে। আল্লাহ ডাক দিয়ে বলেছেন, বন্ধু আমার, তুমি যখন আঙ্গুল দিয়ে চন্দ্রের দিকে ইশারা করবা, চন্দ্র দুই টুকরা হয়ে যাবে। তুমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাইবা, আকাশের মেঘমালা তোমাকে ছায়া দিবে, এটাই মুজিজা। তোমার হাত দিয়া মাটিগুলা হাতে নিবা, মিষ্টি হয়ে যাবে। যেই জায়গায় পানি নেই হাত দিবা, পানি হয়ে যাবে। তুমি মুস্কি হাসবা, দাঁত বের হবে, রাস্তা আলোকিত হয়ে যাবে। এইগুলা আমার রসুলকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বন্ধুরে, তোমার 23 বৎসরের পুরা নবুয়তের জীবনকে আমি আল্লাহ মুজিজা বানাইয়া দিলাম। পড়েন সুবহানাল্লাহ।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ একটা মুজিজা দিলেন। এই মুজিজা সুলাইমানের হাতের আংটি। কি আসতে কয় কেন?
হাতের আংটি।
সুলাইমানকে আল্লাহ একটা মুজিজা দিলেন, হাতের আংটি। আল্লাহ বলেন, সুলাইমান, এই আংটি যতক্ষণ পর্যন্ত তোমার হাতে থাকবে, গোটা দুনিয়া তোমার গোলাম থাকবে, সবাই কথা শুনবে, জিন্নাত কথা শুনবে, বাতাস কথা শুনবে, আগুন কথা শুনবে, পানি কথা শুনবে। খবরদার, মজেজাপূর্ণ আংটি, এটা নিয়ে ওয়াশরুমে বাথরুমে যাওয়া যাবে না। প্রয়োজন বুঝে যদি তোমার ওয়াশরুমে যেতে হয়, ওযু ইস্তেঞ্জার প্রয়োজন হয়, একজন ভালো খাদেমের কাছে রেখে যাইবা, ওয়াশরুম থেকে সেটা পরিধান করবা, ওয়াশরুমে নিয়ে যাওয়া যাবে না আংটি। এই কথা বলে দিলেন। আমার বন্ধুগণ, এদিকে আল্লাহ তাআলা পরীক্ষা শুরু হয়ে গেল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ওয়াশরুমে যাবেন, ওযু ইস্তিনজার জন্য যাবেন। ওই সময় তার হাতের আংটি খুলে নির্ধারিত কর্মচারীকে দিয়ে বলছেন, কর্মচারী, আমার আংটি তুমি রাখবা, খবরদার কারো কাছে দিবা না। প্রতিদিন যেভাবে দিয়ে যাই মনে রাখবা, আমি ওয়াশরুম থেকে আসলে ওযু ইস্তেঞ্জা করে আমাকে দিয়ে দিবা। এই কথা বলে সুলাইমানের একজন বিশ্বস্ত দেহরক্ষী ছিল, প্রাইভেট সিকিউরিটি গার্ড, খুব বিশ্বস্ত সিকিউরিটি গার্ড ছিল, যার নাম ছিল আসিফ বিন বারখিয়া। আসিফ বিন বারখিয়া কোনো মানুষ ছিল না, আসিফ বিন বারখিয়া ছিল জিন্নাত, সুলাইমানের বিশ্বস্ত দেহরক্ষী। তাকে বললেন, শোন রে আসিফ বিন বারখিয়া, আমি ওয়াশরুমে চলে যাই, আমার জন্য কি জিনিসের ডর হয়, সন্দেহ হয়, ভয় হয়, তুমি আমার রাজ সিংহাসনের ডাইন পার্শ্বে দাঁড়াইয়া সামনের দিকে তাকাইয়া থাকবা, আমি যতক্ষণ পর্যন্ত সেকেন্ড কমান্ড তোমাকে না দিব, কোনো কথা না বলবো, এদিক সেদিক তাকাতে পারবে না, সামনের দিকে তাকাইয়া থাকবা। এই কথা আসিফ বিন বারখিয়াকে বলে দিলেন। এদিকে সুলাইমান কোথায়? কথা বলে না কেন? আংটি কই? কথা বলে না, আংটি কোথায়? দেখেন, আপনারা যদি কথা না বলেন তাহলে কথা বলবো না। আংটি কোথায়? সুলাইমান কোথায়? আল্লাহর পরীক্ষা শুরু। এদিকে একটা শয়তান জিন্নাত, যার নাম মুফাসসিরিনে কেরাম দিয়েছেন সখরা, শয়তান জিন্নাত সখরা, সে সুলাইমানের সুরত ধরছে। আমার বন্ধুগণ, জিন্নাতেরা সুরত ধরতে পারেনি। কথা কয় না কেন? আল্লাহর পরীক্ষা, শয়তান সুলাইমানের সুরত ধরল। সুরত ধরে সুলাইমান, অরিজিনাল সুলাইমান বাথরুমে, আর ওই শয়তান জিন্নাত কর্মচারীর কাছে গিয়ে বলছে, কর্মচারী, বাথরুম থেকে আসছি, আংটিটা দে। কর্মচারী তাকাইয়া দেখে একবারে টপ টু বটম সব তো সুলাইমান ঠিকই আছে, সুলাইমানই তো দেখা যায়। আংটি দিয়া দিছে, কোন আংটি কার কাছে? কথা বলে। হে তার হাতে আংটি দিছে, কারণ আংটি যার হাতে ক্ষমতা তার হাতে। আংটি হাতে নিয়ে ডাক দিয়ে বলছে, শোন কর্মচারী, আমাদের দেশে একটা নকল সুলাইমান আবিষ্কার হইছে, আমাদের দেশে একটা নকল সুলাইমান বাইর হইছে, দেখতে হুবহু আমার মতো। হে কি? হেই তো নকল, হে কি আসল না নকল? হে waz করতেছে, নকল বাইর হইছে, অথচ হে নিজেই নকল। কারণ।